আজকে অনেক বেলাতে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে আসলাম, মানে ভিডিও শেয়ার কি ভিডিওটা শুরু করতে আসলাম, কারণ অনেক বেলা, মানে আমার অনেক কাজ হয়ে গেছে, তারপরে এসেছি তোমাদের সামনে। কারণ কালকে ছেলের শরীরটা খুব একটা ভালো ছিল না, মানে ঠান্ডাটা লেগেছিলো তো তোমরা জানোই হালকা। তারপরে সেদিনকে গাড়ি করে সকালবেলা বেরোতে হয়েছে, একটা ঠান্ডা লেগেছে, হাওয়া লেগেছে, ওখানে এই এই ডিপার্টমেন্ট ওই ডিপার্টমেন্ট যেতে হয়েছে, একটা ঠান্ডা হাওয়া লেগেছে, মানে ওইভাবে ওই জন্য জ্বর এসছে, সর্দি, অনেক শরীর খারাপ ছিল, খুব জ্বর আসছিলো। তারপরে কালকে ডাক্তার এসেছিলো রাত্রিবেলা, হিমাদিদাকে ফোন করেছিলাম, তো এসেছিলো, মানে ডাক্তারের নাম, তো এসছিলো, এসে সাড়ে নটার সময় নটা চল্লিশে এসেছিলো। তারপর দেখে টেখে ওষুধ দিয়ে গেছে, আর কিছু ওষুধ বাইরে থেকে কিনিয়ে নিতে বলেছে, তো লিখে দিয়েছিলো, কার্তিক গিয়ে নিয়ে এসছে কাঁচরাপাড়া থেকে। তো সেই কারণে আর তোমাদের সাথে সকাল থেকে কিছু শেয়ার করিনি, ভালো লাগছিল না মন মেজাজ, কিন্তু কালকের থেকে আজকে তোমাদের অর্ক অনেক ভালো আছে, কারণ জ্বরটা সেই ভোরবেলা একবার চারটের সময় এসেছিলো, তো এখনও পর্যন্ত ভালো আছে, খেলছে, শুয়ে শুয়ে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে দিয়েছি, খেলছে, আর সব ওষুধগুলোও খাওয়ানো হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, হ্যাঁ, কারণ কি আমি আর রান্নার আজকে কিছু শেয়ার করতে পারিনি। তো দেখো এই যে ফ্রিজে ছিল তিন পিস মাছ, তো এই তিন পিস মাছ ছেলেকে যেহেতু পেটির মাছ দিই, ওই জন্য পেটির মাছগুলো ছেলেকে দিয়েছি, আর তিন পিস গাদার মাছ ছিল, তো এই তিন পিস মাছ এই যে দাঁড়াও দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। তো এই দেখো একটু আলু দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে একটু কষা কষা করছি, যেহেতু ফ্রিজে ছিল দুদিন ধরে, সেই জন্য ভাবছি এমনি ঝোল না করে এরকম কষা কষা করি। আর করব আর করবো কি, কালকের এই যে হ্যাঁ শীষ পালং চচ্চড়ি করছিলাম বড়ি ধনে পাতা দিয়ে, তো এটা একটু গরম করে নেবো, একবারে কড়াইতেই গরম করে নেবো। এই মাছ আর শীষ পালং চচ্চড়ি আজকে হয়ে যাবে, আর ভাতটাও হয়ে গেছে। আর ছেলেকে দেবো মানে এই মাছের আলু দিয়েই দেবো, মাছের আলু দিয়ে ভাত দেবো। আর ডিমটা হ্যাঁ এখন খাইয়ে দেবো ওকে, ডিম সিদ্ধ আমি দিয়েছি, ডিম সিদ্ধটা চলো একবারে দেখাচ্ছি তোমাদের। তো এই দেখো ডিম সিদ্ধটা, তোমাদের তো বলেছি ওই এরকমভাবে, মানে দাঁড়াও, এই যে এইভাবে ঘষে নিয়ে আসি একদম, কারণ কি ও তো কামড়ে খেতে পারে না এখনও, তো সেই কারণে ঘষে নিয়ে আসি। তো এটা এখন খাইয়ে দেবো এই ডিম সিদ্ধটা ওকে, তাহলে পুরোটা ঢুকবে। আর ভাতের সাথে দিলে না ভাত ফেলে তো, আর ইয়েটাও খাওয়া হয় না, ডিমটাও পুরো খাওয়া হয় না, না বাবা? তো এখন এই যে ওকে দেবো ডিম সিদ্ধটা খাইয়ে, তো চলো ওকে খাইয়ে দিই, তারপরে তোমাদের সামনে আবার পরে আসবো। তোমাদের সাথে অনেকক্ষণ পরে আসলাম, সেই তোমাদের দেখালাম যে ছেলেকে ডিম খাওয়াচ্ছি, দেখো ভাবছি কার সাথে কথা বলছি, ডিম খাওয়াবো সে, তারপরে তো আর আসা হয়নি, রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গিয়ে বাসন মেজে মানে হাঁপিয়ে গেছি বুঝলে তো, এতটাই তাড়াহুড়ো লেগেছে। তারপরে আবার জিনিয়ার খাবার দিতে লাগে, ছেলেকে টাইম মতো স্নান করাতে লাগে, তো স্নান করিয়ে দেখো জামা প্যান্ট পরিয়ে দিয়েছি ছেলেকে। আর আমিও স্নান করেই আসলাম এখন, হ্যাঁ পৌনে একটা বাজে আমি স্নান করে আসলাম। এখন ছেলেকে খাওয়াবো ভাত, ঘি দিয়ে ভাত খাওয়াবো না মাম্মা, ঘি আলু দিয়ে ভাত খাওয়াবো। তো চলো ছেলেকে খাইয়ে দিয়ে, ওর ঘুমও পেয়ে গেছে, কারণ বুঝতেই পারছো কাশি জ্বর সর্দির ওষুধ খেলে এমনি আমাদেরই ঝিম পায়। তো দেখো ফোনটা আর উঁচুতে রাখতে পারলাম না, এতটাই হাঁপিয়ে গেছি, ফোনটা ঠেকনা দিয়ে রাখলাম। তো যাই হোক চলো এবার ওকে খাইয়ে টাইয়ে নিই। মাম্মা তাকা, ও মাম্মা তাকা, ওরে বাবালে ওরে বাবালে। চলো ওকে খাইয়ে দিই, তারপর আবার আসবো তোমাদের সামনে, ঠিক আছে? খাইয়ে টাইয়ে যদি ঘুমায় ঘুম পাড়িয়ে দেবো, তারপরে একবারে ওই আমরা যখন খাবো তখন আসবো। আর তোমাদের রান্নাটা শেয়ার করা হয়নি, পরে শেয়ার করে দেবো একবারে, ঠিক আছে? চলো পরে আসছি। তো দেখো পরে আসবো বলে হ্যাঁ একবারে আসলাম জামা কাপড় মেলতে ওপরে, কারণ কি রোদ্দুরও ছিল, ভাবলাম না জামা কাপড়টা মেলে আসি। তো দেখো জামা কাপড়টা মেলতে এসছি ওপরে, আর এতগুলো তো আর গামলা বা বালতিও নিয়ে আসিনি, ভুলে গেছি। আর বারবার ওপর নিচ করতেও ইচ্ছা করে না। আর দেখবে জিনিয়া কি শুরু করেছিল, মানে একবার লাফিয়ে ভিতরে ঢোকে আবার লাফিয়ে বেরোয়, এই করছিল। আর কি বলতো, সবটা না তোমাদের সামনে শেয়ার করতে পারি না, অনেক কিছুই থাকে ঘরের কাজকর্ম, সবটা শেয়ার করা হয় না গো। কারণ অনেকে ভাবে হয়তো ঘরের কিছুই করি না, আবার অনেকে ভাবে সবই করি, শেয়ার করতে পারি না। মানে যাই হোক, এত কিছু করেও যখন অনেকের কাছে শুনতে হয় কিছুই করি না, বসে থাকি, তখন সত্যিই খুব খারাপ লাগে। কারণ কি হ্যাঁ, একমাত্র আমি জানি যে আমি ঘরে থেকে কি করি না করি, বা যারা আমাকে ভালোবাসে তারাও বোঝে যে আমি কি করি না করি। কিন্তু অনেকের মুখ দিয়ে শুনতে হয় আমি নাকি কিছুই করি না, ঘরে বসে থাকি। তো যাই হোক, বসে থাকাও মনে হয় একটা কাজ, তাই না? কারণ আমার মতো বাচ্চাদের, আমার মতো মায়েরা জানে যে তার বাচ্চাদের কিভাবে রাখতে হবে। কারণ আগেও বলেছি যে এটা হলো মানে অনেক ভেবে চিনতে, কারণ তোমাদের থেকেই সেটা আমার জানা যে অনেক ভেবে চিনতে মানুষকে মানে এরকম বাচ্চা কাউকে দেয় যাতে সে সামলাতে পারে। আর দেখো জিনিয়া কী শুরু করেছে আমার পেছন পেছন। তো যাই হোক, ও একটা খেলা পেয়েছে আর রোদ্রে আসতেও খুব ভালোবাসে, কিন্তু থাকবে না, আমার সাথেই আবার চলে যাবে। তো যাই হোক, যেটা বলছিলাম যে এরকম বাচ্চা অনেক ভেবে চিনতে দেয়। অনেকে ভাবে হয়তো হ্যাঁ হয়তো কেউ পাপ করেছে, সেই পাপের ফল আমরা এখন ভুগছি, তো সেরকম কিছু না। এরকম বাচ্চা ভেবে চিনতে দেয় এই কারণে যে একটা সুস্থ বাচ্চা সামলাতে তো সবাই পারে, কিন্তু একটা অসুস্থ বাচ্চাকে সামলানো যে কতটা টাফ একমাত্র আমাদের মতো মায়েরাই বোঝে, তাই না বলো? তো যাই হোক, এটা আমিও মনে করবো যে এটা আমার ভাগ্য, কারণ কি হ্যাঁ আমাকে হয়তো ভগবান দিয়েছে যে একটা ছোট্ট গোপাল, যেটা জ্যান্ত গোপাল যেটা বলে, কারণ এটা অনেকেই বলেছে, আমিও বলছি যে এটা একটা জ্যান্ত গোপাল আমাকে দিয়েছে, যে বাচ্চাটাকে আমি ঠিক গোপালের মতো করেই হ্যাঁ সেবা করতে পারি। দেখো ওকে স্নান করানো, খাওয়ানো, দেখা সব কিছুই কিন্তু ও আমার সাথে আমাকেই করে দিতে হয়, যেরকম একটা ছোট্ট গোপালকে করে দিতে হয়, তাই না কি? কারণ ওকেও যেরকম তিন বেলা চার বেলা খেতে দিতে হয়, ওকেও স্নান করিয়ে দিতে হয়, সেরকমই আমার গোপালকেও কিন্তু করে দিতে হয়। তাহলে কি বলবো বলো, এরকম বাচ্চা অনেক ভেবেচিন্তেই আমাদের দেয়, তাই না কি? তো চলো এটুকুনি তোমাদের বলা ছিল যে সত্যি যে তুই বসে থাকি ছেলেকে নিয়ে, তো সেটাও একটা অনেক বড় কাজ, সেটাও সবাই কি পারে না কিন্তু। তো যাই হোক, তাই না? তো যাদের এটা ধারণা থাকে তো তাদের ধারণাটা তো আমি চেঞ্জ করতে পারবো না, সেই জন্য যে যেটা ভাবে, যে যেটা ভেবে খুশি হয় সেটাই তারা ভাবুক, আর আমি আমার কাজ করতে থাকি। যদি সত্যি ওপরে ভগবান থাকে নিশ্চয়ই আমাকে একদিন দেখবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করি, তোমরা পাশে থেকো, সাথে থেকো, একবারে তোমাদের সাথে খাওয়ার টাইমে আসছি। তো দেখো রান্নাটা তো শেয়ার করতে পারিনি, এখন দেখিয়ে দিচ্ছি। এই যে শীষ পালং চচ্চড়িটা ছিল, এটা একটু গরম করে নিয়েছি কড়াইতে। আর এই দেখো তিন পিস মাছ, ছোটো ছোটো আলু কেটে একদম মাংসের মতো করে রান্না করেছি, কারণ দুদিন যেহেতু ফ্রিজে ছিল সেই কারণে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো পালং শাক চচ্চড়িটাও খুব সুন্দর হয়েছিল, পুরো একদম শুকনো শুকনো করেছিলাম। এদিকে ভাতও হয়ে গেছে। দেখো এটা তো এই সাইডটায় লাগানো ছিল, তো এখন পুরো মাঝখানে টাঙানো হয়েছে, কত সুন্দর লাগছে না? এই দেখো কত সুন্দর লাগছে। আর তোমাদের বলেছিলাম না যে ওটা নৈনিতাল, নৈনিতাল না চেরাপুঞ্জি থেকে এনেছিল, তো দিদিভাই বললো ওটা নৈনিতাল না চেরাপুঞ্জি থেকে এনেছিল, তো সেই কারণে তোমাদের ভুল বলেছিলাম নৈনিতালটা। তো দেখো অর্ককে এখানে শুয়ে দিলাম, আর আমাদের খাওয়া হয়ে গেছে। হ্যাঁ তোমাদের তো ওটা বললামই। তো এই দেখো এখানে শুয়ে বাবলি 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 ঘুমাচ্ছিল কোলে, এখন এখানে শুয়ে রয়েছে আমার সোনাটা, আবার হাসি হাসি দিচ্ছে, কত হাসি হাসি দিচ্ছে। দেখ খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমার মাটার ওষুধ খাওয়া হয়ে গেছে। ঠিক আছে চলো তোমাদের সামনে আবার পরে আসবো, ঠিক আছে? এই দেখো, এই দেখো ছেলের জন্য শিঙি মাছ এনেছে, এই দেখো এটাকে এখন কার্তিক কাটবে, তারপর ছেলের জন্য রান্না হবে।
আরও আছে, আরও আছে এর মধ্যে।
এই দেখো আরো আছে এর মধ্যে, দেখো ওই দেখো, ওই দেখো, দাঁড়াও দেখেছো কত মাছ এনেছে ছেলের জন্য। ওই দেখো আরেকজন দেখতে এসে, ওই দেখো। তো এই দুটো মাছ আজকে করা হবে, ও কাটুক, কেটে ভালো করে ধোবে পুরো সাদা করে, তারপরে রান্না হবে। আর আমরা খাচ্ছি সন্ধ্যের টিফিন, কি দেখবে? সিঙ্গারা, এই যে সিঙ্গারা।
এই একজন।
দেখো একজন দেখো দাঁড়িয়ে রয়েছে, দেখো এই দেখো দেখো।
তো ঠিক আছে চলো খেয়ে নিই। আর একজন এই যে এও সিঙ্গারা খাচ্ছে শুয়ে শুয়ে। না বাপ্পা, না বাপ্পা, চলো পরে আসছি আবার, হ্যাঁ খেয়ে নিই আগে। আবার আসবো। তো ভয়েসটা তখনই দিয়েছিলাম কিন্তু পরে আবার দিতে লাগছে। তো যাই হোক, দেখো সোনা বাবাকে অনেকক্ষণ পরে কোলে নিয়ে বসছিলাম, আর কত সুইটভাবে বসে আছে তোমাদের সোনা বাবাটা। আর সোনা বাবাটাকে বললামই শিঙি মাছ হ্যাঁ করবো, তো শিঙি মাছের ঝোল দিয়ে ওকে ভাত খাইয়েছি, আর কালকের জন্য ওটা রেখে দিয়েছি। আর আমরা খাবো রুটি আর তরকারি রাতের। তো সেটা আর তোমাদের পরে আর দেখাবো না, এখানেই ভিডিওটা শেষ করে দেবো, কারণ তোমাদের বলেছি মানে সবসময় আমি রাতের পুরোটা শেয়ার করতে পারি না, যতটুকুনি পারবো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, তার জন্য আমাকে ভয়েসটা পরেই দিতে লাগলো। তো যাই হোক এখানে আমি বসে আছি এখন, এরপরে আর ভিডিও তোমরা দেখতে পাবে না, তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের পাশে থেকো। Tata all of you, good night সবাইকে।